Welcome friends, কর্মচারীদের জন্য কিছুটা হলেও ভালো খবর রয়েছে। আজকে মিডিয়ায় উঠে এসেছে আপডেট, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গতকালই কেন্দ্রীয় সরকার চারটে শ্রমবিধি চালু করেছে, মানে শ্রম কোড চালু করেছে, wage code. কি সেই কোড কর্মচারীদের জন্য কতটা এটা ভালো জানতে সেই জন্য ভিডিওটি দেখবেন, অবশ্যই শেয়ার করবেন জনস্বার্থে। এবং এই চারটি শ্রমবিধি যদিও এ রাজ্যে লাগু হচ্ছে না, কেবলমাত্র সেন্ট্রাল স্ফিয়ার মানে কেন্দ্রীয় সরকারের সমস্ত সংস্থায় এইগুলো হচ্ছে লাগু থাকবে এ রাজ্যে। এ রাজ্য সরকার কিন্তু এখনও এই শ্রমবিধি তৈরি করেনি বা মানেনি। এবারে চলে আসুন দেখে নেওয়া যাক যে কী এই চারটি শ্রম বিধি, এতে আপনাদের কি উপকার হবে বা কি ক্ষতি হবে সেই সম্পর্কে তুলে ধরেছে এখানে। দেখুন এখানে কি বলা হচ্ছে, চার শ্রমবিধি মজুরি, শিল্পক্ষেত্রে সম্পর্ক, সামাজিক সুরক্ষা ও পেশাগত নিরাপত্তা এবং স্বাস্থ্য ও কাজের শর্ত। মজুরি বিধি পাস হয় 2019 সালে, অন্যগুলি 2020-তে। সরকারের দাবি, নয়া শ্রমবিধি কাজের পরিবেশ উন্নত করবে, রক্ষা করবে কর্মী ও শ্রমিকের অধিকার, সহজ হবে ব্যবসার পরিবেশ, বৃদ্ধিতে গতি এনে 2047-এ ভারতকে উন্নত অর্থনীতি হতে সাহায্য করবে, কর্মক্ষেত্রে মহিলা পুরুষের বৈষম্য মেটাবে, সময়ে মিলবে ন্যূনতম মজুরি, বাধ্যতামূলক তাদের নিয়োগপত্র দেওয়া, গিগ প্ল্যাটফর্ম, চুক্তিভিত্তিক কর্মী ও পরিযায়ী শ্রমিকরা পিএফ, ইএসআই বিমার মতন সুবিধা পাবেন। 40-এর বেশি বয়স হলে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, রাতে কাজসহ মহিলাদের অধিকার ও নিরাপত্তা রক্ষা। সংগঠনের আপত্তি, বিধি কর্মীদের স্বার্থ বিরোধী, নিয়োগকারীদের সহায়ক। 299 পর্যন্ত কর্মীর উৎপাদন সংস্থায় ছাঁটাই বা লকআউট করতে, ব্যবসা গোটাতে সরকারি সায় লাগবে না, আগে ছিল 100। ফ্লোর ওয়েজেস সরকার স্বীকৃত ন্যূনতম মজুরি চেয়ে কম, যা কর্মীদের কম বেতন দেওয়ার রাস্তা। মজুরির সংজ্ঞা থেকে ঘর ভাড়া ভাতা বাদ, অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স যেটা বলা হয় সেটা বাদ বলছে। ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট তথা চুক্তিভিত্তিক ও নির্দিষ্ট সময়ের জন্য অস্থায়ী কাজ, বহু স্থায়ী কাজ বাড়বে। সুপারভাইজারিতে নিযুক্তরা কর্মী গণ্য হবে না, ফলে বিধির কোনো সুবিধা পাবে না। তাহলে দেখলেন শ্রম কোডে যেটা লেবার যেটা অ্যাক্ট ছিল, বিভিন্ন শ্রম আইন ছিল, সেই শ্রম আইনকে মিশিয়ে দিয়ে এবারে চারটি এই শ্রম কোড তৈরি করা হয়েছে। তার মধ্যে কী কী সুবিধা অসুবিধা দেখলেন। মূলত এখানে যে অসুবিধার কথা কর্মী ইউনিয়নরা বলছে, সেখানে হচ্ছে আগে 100 এমপ্লয়ি থাকলে সেখানে লক আউট করতে গেলে বা বন্ধ করতে গেলে সরকারের অনুমতি লাগতো, এখন কিন্তু লাগবে না। 299 জন থাকলে পর্যন্ত কোনো অনুমতি লাগবে না, কোম্পানি চাইলে সে লক আউট করতে পারে বা কাজ বন্ধ করে দিতে পারে বা ব্যবসা গুটিয়ে নিতে পারে। এটা মূল আপত্তি। এছাড়া আরও যেটা বলা হচ্ছে যে এখানে কিছু সুবিধাও রয়েছে, যেমন অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া বাধ্যতামূলক। এছাড়া আনঅর্গানাইজেশন সেক্টর যেইগুলো রয়েছে সেখানকার এমপ্লয়িরাও কিন্তু এবার পিএফ, ইএসআই এইসব পাবেন, যেটা আগে অর্গানাইজ সেক্টর ছিল, যেমন পিএফের ক্ষেত্রে 20 জন থাকলে তাদের পিএফ কাটানো বাধ্যতামূলক ছিল কোম্পানিদের, এবং ইএসআইয়ের ক্ষেত্রে 10 জন। এবারে বলছে সকলেই পাবে এরকম বলা হচ্ছে। পিএফ, ইএসআই সবাই পাবে, পরিযায়ী শ্রমিকরা পাবে, গিগ ওয়ার্কার যেগুলো আপনারা জানেন অনলাইন প্ল্যাটফর্ম জোম্যাটো আছে, ফ্লিপকার্ট আছে, তাদেরকে গিগ ওয়ার্কার বলা হয়, তারাও এই অ্যাক্টের মধ্যে চলে আসছে। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ রয়েছে, যেটা হচ্ছে fixed term employment. Fixed term employment বলতে যেটা হচ্ছে 2 বছর বা 5 বছরের জন্য নেওয়া হবে, কিন্তু সেখানে পার্মানেন্ট যে এমপ্লয়ি তার মতন সুযোগ সুবিধা দিতে হবে, মানে তিনি যে বেতন পাবেন সেই বেতন দিতে হবে, এবং এক্ষেত্রে 1 বছর চাকরি করলেই কিন্তু গ্র্যাচুইটি দিতে হবে ফিক্সড টার্ম এমপ্লয়ি, যেটাও কিন্তু শ্রমিক কর্মচারীরা বিরোধিতা করছে যে স্থায়ী চাকরি তাহলে উঠে যাবে। ফিক্সড টার্ম যদি নেওয়া হয় 2 বছর বা 5 বছরের জন্য নিয়োগ করা হলো, তারপর তাকে বার করে দেওয়া হলো, তবে সুযোগ সুবিধা কিন্তু পুরো পার্মানেন্ট এমপ্লয়ির মধ্যে মতন দিতে হবে ওই ফিক্সড টার্মদের, তবে সেটা ফিক্সড টার্ম হয়ে যাবে, সেটা কিন্তু পার্মানেন্ট হবে না। এই ধরনের কিন্তু শ্রমবিধি চালু করেছে কেন্দ্রীয় সরকার। এখন এটা নিয়ে কিন্তু রুলস তৈরি হয়নি, এটা জাস্ট একটা অ্যাক্ট এসছে, এবার রুলস কী তৈরি হয় সেটা দেখতে হবে। ধন্যবাদ।